সভাপতি মহোদয় জনাব ওসমান গনি সাহেব, সভাপতি মহোদয় আজকে কিন্তু হয়ে গেছে, আজকে কিন্তু হয়ে গেছে। না, এটা আমি বলবো না, এটা আমি বলবো না, এটা আপনারা বলবেন, এটা আমি বলবো না। সুপ্রিয় দর্শক, প্রধান অতিথি মহোদয় যিনি আমাদের মাঝে উপস্থিত, জননেতা জনাব তোফায়েল আহমেদ সাবু, সাধারণ সম্পাদক শিবগঞ্জ উপজেলা কৃষক দল ও সাবেক চেয়ারম্যান শিবগঞ্জ সদর ইউনিয়ন। সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় জনাব জাহিদুল ইসলাম, সভাপতি জনাব ওসমান গনি, শ্রদ্ধাভাজন মুরব্বী, আপনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই নাজমুল হোসাইন, গেস্ট অফ অনার যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়াও আয়োজক কমিটির সকল সদস্য, ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক যারা রয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি আমরা। আক্রমণে আবারও কিন্তু দূর থেকে দূর পাল্লার একটি শট করেছিলেন সুপ্রিয় দর্শক। কর্নার নিয়েছেন ইতিমধ্যে দলের পক্ষে প্রথম কর্নার। বগুড়া সদর নুনকোলা ইউনিয়ন ক্রীড়া সংঘ আক্রমণ সামলাবার চেষ্টা, হেড হওয়ার সম্ভাবনা, অসাধারণ ভাবে বক্কর কিন্তু একেবারে খেলোয়াড় দলের পক্ষে রয়েছিলেন সে যাত্রায় কিন্তু সিয়াম, সেখান থেকে শিহাব কি করবেন, নিচে নামানোর চেষ্টা, রাখতে পারেননি। প্রতিপক্ষ আবারও সেই সিয়াম রাখতে পারেননি, বক্কর হেডের মাধ্যমে সেখান থেকে আবার সিয়াম মাঠে আক্রমণ সামলাবার চেষ্টায় রনি ক্লিয়ার করলেন সেখানে, বিপজ্জনক জায়গায় ডেঞ্জার পজিশন, তখন ভাগ থেকে ক্লিয়ার করলেন, সেখানে রয়েছেন আক্রমণ সামলাবার চেষ্টা, ততক্ষণে গোলরক্ষক রোহান কোনো ঝুঁকি না নিয়ে আলতো করে চুম্বক নিয়ে তালিবন্দি করতে করে ডান প্রান্তের সতীর্থের উদ্দেশ্যে 11 নম্বর জার্সি বিরুদ্ধে খেলোয়াড় দলের পক্ষে রয়েছেন সে যাত্রায় কিন্তু সুলতান। তখন ভাগ থেকে 4 নম্বর জার্সি বিরুদ্ধে খেলোয়াড় দলের পক্ষে ফারুক ক্লিয়ার করার চেষ্টা করেছেন, বিপদ সামলাবার চেষ্টা, অসাধারণ হেড ডান প্রান্ত দিয়ে, অসাধারণ ডেলিভারি, 7 নম্বর জার্সি বিরুদ্ধে খেলোয়াড় রংপুর বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, তীব্র গতি সম্পূর্ণ এই খেলোয়াড় মনিরুল হাসান রকেট সাংবাদিক, তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক, মোকামতলা প্রেস ক্লাব থেকে বিপদ সামলাবার চেষ্টায় দূর থেকে দূরপাল্লার দুর্বল কি ততক্ষণে বক্কর কিন্তু একেবারে নড়ে চড়ে বসেছিলেন। সুপ্রিয় দর্শক, শট হবার জন্য প্রস্তুতি, বাম পায়ে দূরপাল্লার অসাধারণ একটি একেবারে লাকি 7 নাম্বার। অত্যন্ত দক্ষ রেফারি শহীদুল শাহীন মধ্য মাঠের পরিচালনা এবং 22টি একজন সেনাপতি, তিনজন সেনাপতি মাঠে রয়েছেন। রনি ফুল পাস কি করবেন? ততক্ষণে প্রতিপক্ষ পাল্টা আক্রমণে রংপুর দাঁড়িয়ে দিয়েছেন আলতো করে টো দিয়ে। এখন পর্যন্ত নিজের নিয়ন্ত্রণ, অসাধারণ ডেলিভারি, কাটার মার চেষ্টা এবং ততক্ষণে অত্যন্ত চক্ষুষ এবং দক্ষ।
তাকে বরণ করে নেবেন বাংলাদেশ জাতীয় ছাত্র দল দলীয় শাখার সংগ্রামী নেতা রাফিউল এবং রমজান।